ভাবুন তো, একটি শিশু যার কোনো রাজ্য নেই, কোনো সেনাবাহিনী নেই, এমনকি পরের দিনের খাবারটুকুও নিশ্চিত নয়। সেই শিশুই একদিন এমন একজন মানুষে পরিণত হয়, যার নাম শুনে পুরো শহর কেঁপে ওঠে, যার আগমনের খবর পেলেই রাজারা সিংহাসন ছেড়ে পালাতে বাধ্য হয়। ইতিহাসে খুব কম মানুষই আছে যারা জন্ম থেকেই নেতা ছিল না, কিন্তু নিজের জীবন দিয়ে প্রমাণ করেছে মানুষের ইচ্ছাশক্তি চাইলে পুরো পৃথিবীর মানচিত্র বদলে দিতে পারে। আজকের গল্প সেই মানুষটির, যাকে কেউ বলে ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর দখলদার, আবার কেউ বলে সর্বকালের শ্রেষ্ঠ সেনানায়ক। আপনারা হয়তো অনেকেই বুঝে গেছেন আমরা কার কথা বলছি। হ্যাঁ, আমরা সর্বকালের সেরা ক্ষমতাধর চেঙ্গিস খানের কথাই বলছি। চেঙ্গিস খান, এই নামটি ইতিহাসে শুধু একজন মানুষের পরিচয় নয়, এটি এক বিশাল পরিবর্তনের প্রতীক। এমন একজন মানুষ যিনি জন্মেছিলেন দারিদ্র্যের মধ্যে, বেড়ে উঠেছিলেন অপমান আর অনাহারের ভেতর দিয়ে, কিন্তু শেষ পর্যন্ত নিজের অদম্য মানসিক শক্তি দিয়ে পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছিলেন। আজ আমরা যাকে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বিজয়ী হিসেবে চিনি, তার জীবন শুরু হয়েছিল করুণ বাস্তবতার মধ্যে। বর্তমান মঙ্গোলিয়ার বিস্তীর্ণ তৃণভূমিতে জন্ম নেওয়া Temujin নামের সেই শিশুটির ভাগ্যে কোনো রাজপ্রাসাদ ছিল না, ছিল না নিরাপদ ভবিষ্যৎ। তার বাবা ইয়েসুগেই ছিলেন একজন ছোট গোত্রনেতা। কিন্তু Temujin যখন খুব ছোট, তখনই শত্রু গোত্র তাকে বিষ দিয়ে হত্যা করে। বাবার মৃত্যুর সঙ্গে সঙ্গে তেমুজিনের পরিবার সবকিছু হারিয়ে ফেলে। বাবা মারা যাওয়ার পর গোত্রের মানুষরা তাদের পরিত্যাগ করে। সমাজের চোখে তারা হয়ে ওঠে বোঝা আর অভিশাপ। খাবার নেই, আশ্রয় নেই, চারদিকে শুধু অবহেলা আর অনিশ্চয়তা। Temujin, তার মা আর ভাইবোনেরা বুনো ফল, শিকড় আর কখনো কখনো মৃত পশুর মাংস খেয়ে বেঁচে থাকত। এই কঠিন সময়েই Temujin জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়ে যায়, এই পৃথিবীতে সহানুভূতি অস্থায়ী, কিন্তু শক্তি স্থায়ী। দুর্বল হলে কেউ পাশে দাঁড়ায় না। শৈশবের এই দুঃসহ কষ্ট তেমুজিনকে ভেঙে দেয়নি, বরং ভিতর থেকে আরও কঠিন করে তুলেছিল। সে ধীরে ধীরে বুঝে গিয়েছিল, একদিন তাকে শক্তিশালী হতেই হবে। কিশোর বয়সে তার জীবনে আসে আরও ভয়াবহ অধ্যায়। শত্রু গোত্র তাকে ধরে নিয়ে গিয়ে বন্দী করে এবং দাস বানায়। গলায় লোহার শিকল, সারাদিন অপমান, রাতে অনিশ্চয়তা, এই ছিল তার জীবন। একজন কিশোরের জন্য এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? কিন্তু Temujin এই অবস্থাকেও নিজের শেষ বলে মেনে নেয়নি। সে প্রতিটি অপমানকে মনে জমা করত, প্রতিটি কষ্টকে ভবিষ্যতের শক্তিতে রূপ দেওয়ার শপথ নিত।
এক অন্ধকার রাতে সে দাসত্ব থেকে পালিয়ে যায়। এই পালানো শুধু শারীরিক মুক্তি ছিল না, এটি ছিল মানসিক মুক্তি। এখান থেকেই Temujin নতুন করে জীবন শুরু করার সিদ্ধান্ত নেয়। সে বুঝতে পারে, একা একজন মানুষ কিছুই না। শক্তি আসে মানুষকে একত্র করার ক্ষমতা থেকে। তাই সে চারপাশের অবহেলিত, নির্যাতিত, সমাজচ্যুত মানুষদের কাছে যেতে শুরু করে। যারা সমাজে কোনো মূল্য পায়নি, Temujin তাদের দেখিয়েছিল সম্মান আর উদ্দেশ্য। সে মানুষকে বিচার করত না তাদের জন্ম বা গোত্র দিয়ে, বিচার করত তাদের যোগ্যতা আর আনুগত্য দিয়ে। এই চিন্তাধারাই তাকে অন্য সব গোত্রনেতার থেকে আলাদা করে তোলে। তার দলে যে ভালো যোদ্ধা, সে নেতা হতে পারত, আর যে বিশ্বাসঘাতকতা করত, তার জন্য কোনো ক্ষমা ছিল না। ধীরে ধীরে তার নেতৃত্বে একটি শক্তিশালী বাহিনী গড়ে ওঠে। তার অনুসারীরা জানত, এই মানুষটি শুধু আদেশ দেয় না, প্রয়োজনে সবার আগে ঝাঁপিয়ে পড়ে। একের পর এক যুদ্ধে Temujin প্রতিদ্বন্দ্বী গোত্রগুলোকে পরাজিত করতে থাকে। তার যুদ্ধ কৌশল ছিল সময়ের তুলনায় অনেক এগিয়ে। তিনি জানতেন, যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে জেতা যায় না, যুদ্ধ জেতা যায় ভয় আর বুদ্ধি দিয়ে। শত্রুকে আগে মানসিকভাবে দুর্বল করা, মিথ্যা পিছু হটার অভিনয় করে হঠাৎ আক্রমণ, দ্রুত গতির ঘোড়সওয়ার বাহিনী, এইসব মিলিয়ে তার সেনাবাহিনী হয়ে ওঠে প্রায় অজেয়। 1206 সালে Temujin সব মঙ্গোল গোত্রকে একত্র করতে সক্ষম হয়। এই ঐতিহাসিক মুহূর্তে তাকে দেওয়া হয় নতুন নাম, চেঙ্গিস খান, যার অর্থ সমগ্র বিশ্বের শাসক। এই নাম পাওয়ার পর চেঙ্গিস খানের লক্ষ্য আরও স্পষ্ট হয়ে যায়। তিনি শুধু মঙ্গোলদের নেতা হতে চাননি, তিনি চেয়েছিলেন ইতিহাস বদলে দিতে। তার নেতৃত্বে মঙ্গোল বাহিনী চীন, মধ্য এশিয়া, পারস্য এবং বর্তমান রাশিয়ার বিশাল অংশ দখল করে। প্রশান্ত মহাসাগর থেকে ইউরোপের দ্বারপ্রান্ত পর্যন্ত বিস্তৃত হয় তার সাম্রাজ্য। ইতিহাসে আর কোনো মানুষ তার জীবদ্দশায় এত বিশাল স্থলভাগ শাসন করেনি। পথে পথে ধ্বংস হয়েছে শহর, ঝরেছে অগণিত রক্ত। এই কারণেই তার নাম হয়ে ওঠে আতঙ্কের প্রতীক। তবে চেঙ্গিস খান শুধু ধ্বংসের নাম ছিল না। তিনি জানতেন, সাম্রাজ্য টিকিয়ে রাখতে হলে শাসন ব্যবস্থা দরকার। তাই তিনি ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করেছিলেন, বাণিজ্যপথ নিরাপদ করেছিলেন, চুরি ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করেছিলেন। তিনি যোগ্য মানুষকে উচ্চপদে বসিয়েছিলেন, সে ব্যক্তি কোনো অভিজাত পরিবারের হোক বা সাধারণ মানুষের সন্তান হোক, তা গুরুত্বপূর্ণ ছিল না। এই শাসন ব্যবস্থাই তার সাম্রাজ্যকে দীর্ঘস্থায়ী করেছিল।
1227 সালে চেঙ্গিস খানের মৃত্যু হয়। তার মৃত্যু আজও রহস্যে ঘেরা। কোথায় তাকে সমাহিত করা হয়েছে কেউ নিশ্চিতভাবে জানে না। কিন্তু তার মৃত্যু তার প্রভাবকে থামাতে পারেনি। তার সন্তান ও নাতিরা সেই সাম্রাজ্যকে আরও বিস্তৃত করে। আজও বিশ্বের বিপুল সংখ্যক মানুষ নিজেদের চেঙ্গিস খানের বংশধর বলে মনে করেন। একসময়ের অনাহুত শিশু, একসময়ের দাস, শেষ পর্যন্ত ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী মানুষদের একজন হয়ে ওঠে। চেঙ্গিস খানের জীবন আমাদের একটি গভীর শিক্ষা দেয়। মানুষ কোথা থেকে এসেছে সেটা তার ভবিষ্যৎ নির্ধারণ করে না। দারিদ্র্য, অপমান কিংবা পরাজয়, এই সবই জীবনের অধ্যায়, শেষ কথা নয়। সবচেয়ে বড় শক্তি হল মানুষের মানসিক দৃঢ়তা। তিনি প্রমাণ করেছেন, যদি লক্ষ্য পরিষ্কার হয় আর ইচ্ছাশক্তি অটুট থাকে, তাহলে সবচেয়ে কঠিন পরিস্থিতি থেকেও উঠে দাঁড়িয়ে ইতিহাস বদলে দেওয়া সম্ভব। এই গল্প যদি আপনাকে ভাবতে বাধ্য করে, যদি আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর এমন আরও অনুপ্রেরণামূলক ইতিহাস ও গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইবই আমাদের পরের গল্প বলার অনুপ্রেরণা।